পাচ্ছেন না এবং যারা বেকারত্বের মধ্য দিয়ে জীবনযাপন করছেন তারা উঠে দাঁড়াবেন, তাদের জন্য প্রার্থনা হবে। আর যারা বসে আছেন আপনারা ওই সমস্ত ভাই বোনদের জন্য আপনারা প্রার্থনা করবেন। আস্তে শান্ত হও, আস্তে শান্ত হও। প্রার্থনা শুরু হচ্ছে। পড়াশোনা চাকরি বেকারত্বের জন্য প্রার্থনা শুরু হচ্ছে। যারা এই টপিকের মধ্যে রয়েছে তারা উঠে দাঁড়াও। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah. স্বর্গের মনুষ্য জীবন্ত পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, বীর বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ প্রভু যিশু, তোমার চরণে আমাদের শত সহস্র কোটি প্রণাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু। এই মুহূর্তে প্রার্থনা রাখি তোমার সন্তানদের জন্য। ও প্রভু, আজকে যারা পড়াশোনা করছে প্রভু, যাদের পড়াশোনায় মন নেই, চঞ্চল, যারা পড়াশোনায় ডেভেলপমেন্ট করতে পারছে না, যারা ঠিকমতো র্যাঙ্ক করতে পারছে না, যাদের বুদ্ধির অভাব, যারা পড়াশোনাকে ধরে রাখতে পারছে না প্রভু, প্রভু তুমি তাদের শক্তি দাও, তুমি তাদের ক্ষমতা দাও প্রভু, তুমি তাদেরকে তুমি আত্মিক শক্তি তুমি দান করো প্রভু। ও প্রভু, তুমি তাদের জ্ঞানের ভান্ডার খুলে দাও প্রভু। বিশ্বাস করি এই প্রার্থনা শুনছো বলে বিশ্বাস করি প্রভু, তুমি তোমার বাক্য বলেছো 1 যোহন 5 অধ্যায় 20 পদে তুমি তোমার বাক্য বলেছো যে আমাদিগকে বুদ্ধি, তুমি আমাদিগকে বুদ্ধি দিয়েছো। ও প্রভু, তাই তোমার সন্তানদেরকে এই 1 যোহন 5 অধ্যায় 20 পদ অনুযায়ী তুমি তাদেরকে বুদ্ধি দাও, জ্ঞানের ভান্ডার খুলে দাও প্রভু, যাতে তারা পড়াশোনাকে ধরে রাখতে পারে, হৃদয়ান্তরে ধরে রাখতে পারে। সেই শক্তির ভয়, সেই শক্তি ক্ষমতা তুমি তাদেরকে দাও। তুমি হিতোপদেশ 1 অধ্যায় 7 পদে বলেছো সদাপ্রভুর ভয় জ্ঞানের আরম্ভ। প্রভু, তুমি সেই পড়াশোনার মধ্য দিয়ে তাদের জ্ঞানকে তুমি বৃদ্ধি করো, যাতে তারা তোমাকে ভয় করতে পারে প্রভু, এবং তারা তাদের জীবনে শিক্ষা লাভ করতে পারে, পড়াশোনায় উন্নতি করতে পারে প্রভু। ও প্রভু, আজকে যারা বেকারত্বের মধ্যে রয়েছে, ও প্রভু, তুমি তাদেরকে আশীর্বাদ করো। তুমি তোমার বাক্যে বলেছো তুমি অলস হইও না, তুমি পরিশ্রমী হও প্রভু। তোমার সন্তানরা যাতে পরিশ্রমী হতে পারে, যেন তারা অলসতার মধ্যে দিয়ে জীবনযাপন না করতে পারে, সেই শক্তি, সেই ক্ষমতা তুমি তাদের দাও। তুমি হিতোপদেশ 4 অধ্যায় 2 পদে বলেছো আমি তোমাদিগকে সুশিক্ষা দেব। প্রভু, তুমি তোমার সন্তানদেরকে সুশিক্ষা দাও, যাতে তারা সুন্দরভাবে সেই পড়াশোনাকে ধরে রাখতে পারে প্রভু। ও প্রভু, আজকে যারা এখনো চাকরি পাচ্ছে না প্রভু, যারা সরকারি বেসরকারি চাকরির জন্য পরীক্ষা দিচ্ছে প্রভু, তুমি তাদেরকে আশীর্বাদ করো। যে শয়তান সমস্ত আশীর্বাদকে আটকে রেখেছে, তুমি সেই অনুগ্রহ করুণা কৃপা আশীর্বাদ করো। বিশ্বাস করি এই প্রার্থনা শুনছো বলে বিশ্বাস করি। আজকাল যতজন সন্তান তোমার কাছে এসেছে পড়াশোনার জন্য, চাকরির জন্য এবং বেকারত্ব সমস্যা রয়েছে, তুমি তাদেরকে সেই সমস্যা থেকে তুমি তাদেরকে মুক্ত করো, সকল বন্ধন থেকে মুক্ত করো, শয়তানের সমস্ত যা কিছু পরিকল্পনা সেই পরিকল্পনা থেকে মুক্ত করো। এই মুহূর্তে তুমি তাদেরকে স্পর্শ করো, তুমি তাদের ছুঁয়ে দাও, করুণা করো, তুমি কৃপা করো, তোমার সন্তানদের উপর তোমার আশীর্বাদকে নামিয়ে আনো প্রভু। এক্ষুনি এই মুহূর্তে যিশুর নামে বিশ্বাস করি এই প্রার্থনা শুনলে তাদের জ্ঞানের ভান্ডার খুলে দাও। তুমি রাজা সলোমনকে জ্ঞান এবং বুদ্ধি দিয়েছিলে, আজকে তোমার সন্তানটা যারা আজকে এই মুহূর্তে প্রভু তোমার কাছে দাঁড়িয়ে প্রার্থনা করছে, তোমার সন্তানদেরকে সেই জ্ঞান ও বুদ্ধি দাও প্রভু।
বিশ্বাস করি এই প্রার্থনা শুনলে, উত্তর দিলে, তাদের সমস্ত দিকে তুমি আশীর্বাদ করো। ও প্রভু, তাদের কর্মজীবনকে, শিক্ষা জীবনকে তুমি আশীর্বাদ করো প্রভু। বিশ্বাস করি প্রার্থনা শুনলে, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওদের মধ্যে যে দুষ্ট আত্মা কাজ করছে, যে শয়তান তোমার সন্তানদের মস্তিষ্ককে বিকৃত করছে প্রভু, ও প্রভু, সেই শয়তানকে তুমি তাদের জীবন থেকে সরিয়ে দাও। তুমি তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি চালনা করো। বিশ্বাস করে এই প্রার্থনা শুনলে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রার্থনা মুক্তির ত্রাণকর্তা উদ্ধারকর্তা রাজা রাজা প্রভু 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 যিশুর নামে তো চাই, আমেন, আমেন, আমেন। জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah.